পরীক্ষার প্রথম দিনেই গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হলো এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। ক্ষণ পর পরিবারের সদস্যরা বর্ষাকে ডাকতে গেলে তারা দেখেন গলায় দড়ি দিয়ে ঝুলছে।
মানে ঘটনাটা শুনে আমিও একদম স্তব্ধ হয়ে গেছি। মানে ব্যাপারটা উচ্চ মাধ্যমিকের মতন একটা সামান্য পরীক্ষার জন্য কেউ যদি নিজের জীবনটা দিয়ে দেয়, তার মতন পাগল মানুষ আর কেউই হতে পারে না। আর একটা কথা, উচ্চ মাধ্যমিকের সংসদকে আমি এটাই জানাতে চাচ্ছি যে উচ্চ মাধ্যমিক যারা দিচ্ছে, আমিও দিচ্ছি, আমাদের গাঁট ছেড়ে দাও, বলে দাও পাস, সবাই পাস। এই কথাটা শুনলে তিন চারজন ব্যক্তি নিজেরা সুইসাইড করার চেষ্টা করবে না। মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কে ভাই সুইসাইড করে? এটা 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 কি মানা যায়? তারপরে ওর বাবার, মানে যার মেয়ে মারা গেছে তার বাবার হালকা করে একটা কথা শুনে নাও তোমরা, তাহলে তোমরা ব্যাপারটা আরও একটুখানি ভালো করে ক্লিয়ার হয়ে যেতে পারবে।
তো পরীক্ষা তো সেই বিধায় রাত জেগে পড়াশোনা করে, খুব বুদ্ধিমান ভাবে। পরশু আগের দিন কিংবা কালকের দিন কিন্তু একটা কথা বলে যাচ্ছে যে আমার আমার ডাকছে, প্লাস আমার আমার পরীক্ষা খুব একটা টাফ প্রশ্ন, আমার ঝামেলা হচ্ছে, আমার খারাপ লাগছে।
বাবার এখন হাল কেমন শুধু ওর বাপে জানে, ওর পরিবারের লোকজন জানে, ওর মা জানে, ও তো জানে না, ও কেটে পড়েছে। তা বিষয়টা হলো যে সালা একজনের বাড়ির মেয়ে মারা গেছে আর ও কি করছে যে সংবাদদাতা, হ্যালো চিক হ্যালো, আপনার মেয়ে মারা গেছে, এখন কেমন লাগছে আপনার, একটু বলেন আপনার মেয়ে কি করে মারা গেছে? মানে এইসব উদ্ভট প্রশ্ন না করে এই জিনিসটাকে ধামাচাপা বা পরিবারের হাতে ছেড়ে দিলেই একটা ভালো দিক হয়। মানে রোস্টিং ভিডিও করি, মানে কাকে নিয়ে রোস্ট করব? মানে আজকালকার যুগে মানসিকতাই হারিয়ে ফেলেছে। মানে আপনার মেয়ে মারা গেছে, কি করে মারা গেছে, কেন মারা গেছে, কিসের জন্য মারা গেছে, কারোর সাথে রিলেশনশিপ ছিল না বাড়ির চাপে, এইসব কোনো প্রশ্ন হলো? ভাই একজনের বাড়ি মারা গেছে পরীক্ষার চাপে, মানে শুনলেও হাসি পায়, পরীক্ষার চাপে মারা গেছে, তাই নিয়ে এত লীলা খেলা। তাই ঠিক আছে, খবর নিউজ হয়েছে, ঠিকঠাক চাপও। ভাই বাপকে কে প্রশ্ন করে যে কি করে মারা গেল, কেন মারা গেল, আপনার হাত আছে মৃত্যুর পিছনে, এইসব মানে আর কি বলবো। মানে সংবাদপত্রর মানুষ যারা নিউজ বানাতে চায় তাদের যেখানে পারবেন সেখানে ধরে কেলিয়ে দেবেন। এরা ফুড ব্লগার আর এরা, মানে দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই। নতুন কন্টেন্ট পেলেই সূর্য চলে যায়। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ব্যস্ত থাকো। আর মাধ্যমিক শিক্ষা পর্ষদকে জানানো যাচ্ছে যে সবাইকে পাশ করিয়ে দাও, এসব আতঙ্কর মতো মধ্যে তাদেরকে ফেলিও না। আর আমি উচ্চ মাধ্যমিক দিচ্ছি, আমার কথাটাও একটু চিন্তা করো, ভালো করে ভিডিও বানাতে পারছি না। ঠিক আছে, দেখা হচ্ছে পরের সপ্তাহে, ততক্ষণের জন্য টাটা।